তোমরা যারা 2025 সালে মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের অনেকেই চিন্তা আছে যে ম্যাপ পয়েন্টিংয়ে তোমরা কি করবে বা ম্যাপ পয়েন্টিংটা তোমাদের কতটা গুরুত্বপূর্ণ, সেই সমস্ত বিষয়গুলো নিয়ে, ম্যাপ পয়েন্টিংয়ে কি কি করবে, ম্যাপ পয়েন্টিংয়ে কি কি করবে না, সেই সমস্ত বিষয়গুলো নিয়ে অনেকের মধ্যে কিন্তু প্রচুর কনফিউশন রয়েছে। অনেকে ভাবো যে ম্যাপ পয়েন্টিংয়ে কি সত্যিই 10-এ 10 পাওয়া সম্ভব, এবং যদি সত্যি 10-এ 10 পেতে হয় তাহলে কোন কোন বিষয়গুলোকে তোমাদেরকে ফলো করতে হবে, এগুলো কিন্তু তোমরা প্রত্যেকেই ভাবো। সেই সমস্ত বিষয়গুলো নিয়েই কিন্তু আজকে আলোচনা করতে চলেছি। দেখো, ম্যাপ পয়েন্টিং যখন করবে তখন কিন্তু তোমাদের যে বিষয়টা প্রথম তোমাদেরকে দেখতে হবে সেটা হচ্ছে, অনেকেই ম্যাপ পয়েন্টিং বেশ ভালো করে রিপ্রেজেন্ট করার জন্য পেন দিয়ে করতে চাও, ব্ল্যাক পেন দিয়ে বেশ সুন্দর করে করতে চাও, কিন্তু এমনটা কখনোই করবে না। এটা কিন্তু তোমাদের প্রথম মাথায় রাখতে হবে যে ম্যাপ পয়েন্টিং কখনোই আমরা পেন দিয়ে করব না, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। নেক্সট কি, যে এই ম্যাপ পয়েন্টিং আমরা যখন করব তখন আমরা ভারতের ম্যাপ তো পাবোই, ভারতের ম্যাপ পাওয়ার সাথে সাথে আমাদেরকে কতগুলো বিষয় দেখতে হবে। কি দেখতে হবে? যে প্রতিবেশী দেশ, প্রতিবেশী সাগর, প্রতিবেশী যে আর কি যে সাগর টাগরগুলো রয়েছে বা মহাসাগর রয়েছে সেগুলোকে একটু সুন্দর করে আমাদেরকে একটু চিহ্নিত করা, এটা কিন্তু দরকার রয়েছে। আবার অনেক স্কুলে বা অনেক টিউটার তোমাদেরকে বলে থাকেন যে ইন্ডেক্স করা যাবে না ম্যাপ পয়েন্টিং এর ক্ষেত্রে, কিন্তু এটা সম্পূর্ণ কিন্তু একটা ভ্রান্ত ধারণা। ইন্ডেক্স কিন্তু তোমরা মাস্ট করবে, কারণ ইন্ডেক্স হচ্ছে এমন একটা পদ্ধতি যে পদ্ধতির মাধ্যমে কিন্তু তুমি দেখাতে পারবে যে তুমি যে ম্যাপটা করেছো সেই ম্যাপটা কোন জায়গায় কি রয়েছে বা সেই পয়েন্টিংটা তুমি কিভাবে করেছো, সেইগুলোকে কিন্তু তোমাকে তুমি দেখানোর একটা মাধ্যম পাবে। ঠিক আছে? আরো দেখো যে বিষয়টা একটা কথা বলে রাখি তোমাদেরকে, যে যখন তোমরা ম্যাপ পয়েন্টিং করবে, ম্যাপ পয়েন্টিং করতে যাওয়ার সময় তোমরা দেখবে যে ম্যাপ করতে যাচ্ছ কিন্তু ইন্ডেক্সটা খুব একটু অগোছালো হয়ে যাচ্ছে। ঠিক আছে, অগোছালো হোক কিন্তু একটু পরিষ্কার পরিচ্ছন্ন করার চেষ্টা করবে ইন্ডেক্সটা। হ্যাঁ, স্বাভাবিক ব্যাপার, একটা ছোট্ট ম্যাপ, সেই ম্যাপের মধ্যে তুমি 10টা পয়েন্টিং করবে, যেহেতু তোমাদের 10 নম্বর থাকবে, 10টা পয়েন্টিং করবে। সেই 10টা পয়েন্টিং এর পাশাপাশি তাদের সুন্দর করে তাদের যে চিহ্নিতকরণ সেটা তোমাকে করতে হবে। সমস্ত দিকগুলো বিচার বিবেচনা করে একটু ঘিচিমিচি হয়ে যাওয়াটা স্বাভাবিক, কিন্তু তাও তোমরা চেষ্টা করবে একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখার। তোমার হাতের লেখা খুব ভালো করতে হবে এমনটা নয়, কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করবে, এটা একটা দিক। আর একটা দিক কি, যে সাইনগুলো যেগুলো তোমরা ইউজ করবে না সেগুলো যেন ঠিকঠাক ইউজ করবে। দেখা গেল যে একটা পাহাড় করছো, সেখানটা তুমি একটা চৌকো বক্স করে দিলে, এমনটা করবে না।
পাহাড়ের যে প্রকৃত সাইন, সেই সাইনটাই কিন্তু তোমরা করার চেষ্টা করবে, অর্থাৎ পাহাড় যেরকম হয় আর কি সেরকম করার চেষ্টা করবে, ঠিক আছে? এটা কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ দিক। আমি বলছি না যে একদম প্রতিটা ক্ষেত্রেই সমানভাবে করা, এমনটা নয়, কিন্তু চেষ্টা করবে সেগুলো যেন কাছাকাছি হয়, ঠিক আছে? একটা জিনিস তুমি দেখাচ্ছ, ঠিক আছে, হয়তো সাপোজ তুমি দেখাচ্ছ তোমার একটা রিজিয়ন দেখাচ্ছ, জোন দেখাচ্ছ, ঠিক আছে, সেই জোনটাকে যেন তুমি জোনের মতন করে যেন দেখাও, যেন একদম অ্যাপ্রোপ্রিয়েট দরকার নেই, কিন্তু যেন তোমার কাছাকাছি যায়, এটাকে কিন্তু তোমাকে দেখতে হবে, ঠিক আছে? বা যেমন আমি বলি বন্দর বা মহানগর বা কোনো একটা শিল্প কেন্দ্র হতে পারে, বা কোনো একটা তোমার হচ্ছে শিল্পকেন্দ্র বা কৃষিক্ষেত্র, এইগুলো যখন আমরা দেখাবো সেগুলোও কিন্তু একটা নির্দিষ্ট সাইনে কিন্তু তোমাদেরকে দেখাতে হবে, এটাকে মাথায় রাখবে, ঠিক আছে? আর একটা বিষয় কি, সেটা অনেকেই চাও যে আমরা কালার পেন্সিল ইউজ করি, তোমরা কালার পেন্সিল ইউজ করতেই পারো, কিন্তু একটা জিনিস কি জানো তো, একটা বিষয় হচ্ছে দুটো সমস্যা এখানে দেখা দেয়। কি সমস্যা? প্রথমত যে সমস্যাটা, সেটা হচ্ছে যে তুমি যখন কালার পেন্সিল ইউজ করবে তখন তোমার ইন্ডেক্সের যে ভেরিয়েশনটা সেটা একটু জটিলতর হবে, ঠিক আছে? কারণ তোমাকে সেক্ষেত্রে 10টা কালার ইউজ করতে হবে, 10টা কালার ইউজ করে তোমাকে সুন্দর করে ইন্ডেক্স করার চেষ্টা করতে হবে, সেটা অনেকটা আরো হ্যাপার কাজ হয়ে যায়। সেই কারণের জন্য কালার পেন্সিলের যে ইউজটা সেটাকে একটু কমিয়ে দেওয়ার চেষ্টা করো। আরো একটা বিষয় কি, আরো একটা বিষয় যেটা বলি আমি, যেটা নির্দিষ্ট কালার দিয়ে কতগুলো নির্দিষ্ট বিষয়কে উপস্থাপন করা হয়, সেইটাকে কিন্তু তোমরা যদি কালার পেন্সিল দিয়ে করতে যাও, সেই হেডেকটা তোমাদের একটা মাথার উপর চেপে যাবে, এক্সট্রা বার্ডেন তোমাদের কাছে চলে আসবে যে তোমরা চাইছো যে যেরকম ইচ্ছা একটা কালার দিয়ে আমি করে দিলাম আমার সুবিধার্থে, কিন্তু এমনটা করলে হবে না। তোমাদেরকে অ্যাকচুয়াল যে কালারটা সেই কালার দিয়ে সেটাকেই কিন্তু তোমাকে দেখাতে হবে, এটাকে কিন্তু মাথায় রাখতে হবে। মানে যেমন সবুজ কালার দিয়ে তুমি বনভূমি দেখাচ্ছ এইরকম, ঠিক আছে, যেমন তুমি ব্লু কালার দিয়ে নদী দেখাচ্ছ এইরকম, মানে এক্ষেত্রে কিন্তু কোনো গোলমাল করলে কিন্তু আবার সেক্ষেত্রে নাম্বারের একটা গোলমাল চলে আসার কিন্তু সম্ভাবনা রয়েছে, এটাকে কিন্তু তোমাকে মাথায় রাখতে হবে। আরেকটা বিষয় কি, যে ম্যাপ পয়েন্টিং যখন তোমরা করো, ম্যাপ পয়েন্টিং করার সময় তোমরা ভাবো যা ম্যাপ পয়েন্টিংটা আমার হয়ে গেল, তাহলে আমি খাতায় সেটা দিলাম, ব্যাস আমার কাজ শেষ, এমনটা নয়। ম্যাপ পয়েন্টিং যখন তোমরা করবে, ম্যাপ পয়েন্টিং এর কিন্তু একটা নির্দিষ্ট কোশ্চেন মার্ক থাকে, সেই কোশ্চেন মার্কটা কিন্তু তোমাকে ইউজ করতে হবে। সেই কোশ্চেন মার্কটা কোথায় লিখবে, সেটাকে তোমাকে ধরো খাতায় যে জায়গাটায় সেই কোশ্চেন মার্কটা লিখছো সেইখানেই কিন্তু তুমি ম্যাপটাকে সেটে দেবে, বা তুমি যে ম্যাপটা করেছো সেই ম্যাপের পাশে তুমি কোশ্চেন মার্কটা কিন্তু দিয়ে দেবে। এটা কিন্তু খুব একটা গুরুত্বপূর্ণ দিক।
আরও একজন কিছু কিছু জনের মধ্যে কোশ্চেন রয়েছে যে স্যার ম্যাপ পয়েন্টিং এর যে পার্টিকুলার কোশ্চেন মার্কস থাকে তাহলে আমরা কি স্যার সেইটা ইউজ করব? যেমন ম্যাপ পয়েন্টিং আমি সাপোজ বলছি যে বিভাগ 6 রয়েছে, 6-এর দাগের প্রশ্ন ম্যাপ পয়েন্টিং, এবার 6.1-এ ধরো সাপোজ রয়েছে নীলগিরি পর্বত, তাহলে আমি যখন নীলগিরি পর্বতটা দেখাচ্ছি তাহলে সেখানেও কিন্তু 6.1 আমার লেখার দরকার আছে ম্যাপের মধ্যে। এটা কিন্তু ম্যান্ডেটারি নয়, ঠিক আছে, এটা ম্যান্ডেটরি নয়, তবে লিখলে ভালো হয়। তোমরা যদি চাও যে লিখবো তাহলে লিখতে পারো, তবে এটা কিন্তু ম্যান্ডেটরি নয়, আমি আবারও তোমাদেরকে বলছি, ঠিক আছে। আর একটা বিষয় যেটা তোমরা চেষ্টা করবে সেটা যে যখন ম্যাপগুলো তোমরা বাড়িতে প্র্যাকটিস করবে তো তখন তোমরা দেখবে যে যেগুলো অক্ষরেখা এবং দ্রাঘিমা রেখার টানা ম্যাপ রয়েছে সেই ম্যাপগুলোকে বেশি ব্যবহার করার চেষ্টা করবে, কারণ মাধ্যমিক পরীক্ষায় কিন্তু এই ম্যাপগুলোই সব থেকে বেশি ব্যবহার করা হয়, ঠিক আছে। এটা নাও হতে পারে, অন্য যেগুলো অক্ষরেখা দ্রাঘিমা রেখা টানা নেই সেগুলোও হতে পারে, কিন্তু এগুলোই বেশিরভাগ প্রত্যেক বছরই কিন্তু এরকম টাইপেরই ম্যাপ পয়েন্টিং দিয়ে থাকে। আর একটা যেটা গুরুত্বপূর্ণ তোমাদের এবং লাস্ট একটা কোয়ারিজ তোমাদের মধ্যে থাকে, যেটা হচ্ছে যে ম্যাপ পয়েন্টিংয়ে কি স্যার 10-এ 10 পাওয়া সম্ভব? এটা তো কোনো প্রশ্নই আসে না। ম্যাপ পয়েন্টিংয়ে তোমরা 10-এ 10 কিন্তু যখন তখন পেতে পারো, কোনো ব্যাপারই না। ম্যাপ পয়েন্টিং একটু সুন্দর করে এবং একটু তীক্ষ্ণভাবে যদি ম্যাপ পয়েন্টিংগুলো করো, পরিষ্কার পরিচ্ছন্নভাবে একটু করবে, ঠিক আছে। তোমার হাতের লেখা খুব ভালো করতে হবে, ছবি খুব সুন্দর আঁকতে হবে এমনটা নয়, শুধুমাত্র হাতের লেখাটা যে খুব ভালো করলে এমনটা নয়, কিন্তু হাতের লেখাটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করবে, তাহলে কিন্তু দেখবে তোমাদের ম্যাপ পয়েন্টিং এর নাম্বারটা ভালো আসছে, ঠিক আছে। এই ছিল আজকে তোমাদের ম্যাপ পয়েন্টিং এর যে একগুচ্ছ, যে তোমাদের মধ্যে এখনই চিন্তা বা কোয়ারিজ সেই সমস্ত বিষয়গুলো। এবং এছাড়াও ম্যাপ পয়েন্টিং এ যদি তোমাদের কোনো রকম কোয়ারিজ থাকে তোমরা কমেন্টস বক্সে গিয়ে কমেন্টস করো, আমি অবশ্যই সেই সমস্ত কোয়ারিজগুলো তোমাদের সলিউশন করার চেষ্টা করব। Okay, thank you.